এই দুইটি সেটিংস অন করুন, আপনার ফোন চুরি হয়ে গেলেও খুব সহজেই উদ্ধার করতে পারবেন এবং চোর আপনার ফোন নিয়েও কিছুই করতে পারবে না। তো এই দুটি সেটিংস দেখার আগে অবশ্যই আমাদের এই নতুন টেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আপনার সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ করবেন সুইচ ডাউন অন লক স্ক্রিন। তারপর এই অপশনটিকে আপনারা অফ করে দিবেন। তো আমি অফ করে দিলাম। এতে আপনার ফোন লক অবস্থায় থাকলে চোর আপনার নোটিফিকেশন বার এইভাবে আনতে পারবে না এবং এখানে এরোপ্লেন মোডও অন করতে পারবে না। দ্বিতীয় নাম্বার সেটিংস, আপনারা আবার এখানে সার্চ করবেন রিকোয়ার পাসওয়ার্ড, এটা লিখে সার্চ করে দিবেন। তারপর require password to power off এই অপশনটিকে আপনারা অন করে দিবেন। এখন আপনার ফোনের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর এই অপশনটা অন হয়ে যাবে। এই অপশন অন করলে আপনার ফোন যদি কেউ বন্ধ করার চেষ্টা করে তাহলে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড ছাড়া ফোন অফ হবে না। এতে আপনি আপনার ফোন অন অবস্থায় খুব সহজে ট্র্যাক করতে পারবেন এবং লোকেশন অপশন আপনারা চালু করে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই নিউ টেকনোলজি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।